কদিন প্রচণ্ড বৃষ্টি হওয়ার পর আজকে কিন্তু প্রচণ্ড রোদ্দুর উঠেছে ভোর থেকে। আর ভোরবেলা কিন্তু কেচে দিয়েছিলাম, অনেক জামা কাপড় কেচেছিলাম, প্রায় দু বালতি। তো এখন আমার বাসি কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো দেখো ভাবলাম এত রোদ্দুর উঠেছে যখন জামা কাপড়গুলো নিয়ে যাই, না হলে না এরপরে রং চটে যাবে, ডিসকালার হয়ে যাবে। তো আর যেগুলো হালকা হালকা শুকনো আছে সেগুলোকে ঘরে গিয়ে মেলে দেবো, আধ ঘন্টা এক ঘন্টা থাকলেই হাওয়াতে শুকিয়ে যাবে। তো সেগুলোই এখন মেলতে নিতে চলে এসেছি, মানে ভোরবেলা তো কেচে মেলে দিয়েছিলাম, এখন তুলে নিচ্ছি। যেগুলো শুকিয়েছে শুকিয়েছে, আর যেগুলো আধ শুকনো হয়েছে ঘরে মেলে দিলে শুকিয়ে যাবে। কারণ এখন প্রচণ্ড মানে প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে। মাথায় দেখো গামছাটা পেঁচিয়ে রেখেছি, নাহলে মনে হচ্ছে যেন পুড়ে যাবো, এত রোদ্দুর। মানে এবছর যা হচ্ছে ফাটিয়ে হচ্ছে, বৃষ্টি হলেও ফাটিয়ে হচ্ছে, আর রোদ্দুরও ফাটিয়ে উঠেছে এখন। মানে এত পরিমাণে রোদ উঠেছে, কেউ বলবে না এই কদিন এত বৃষ্টি হলো। তো যাই হোক, ওই জন্য প্রচণ্ড পরিমাণে রোদ্দুর উঠেছে। আর গাছে কটা ফুল দেখতে পেলাম, বেল ফুল, তো সেগুলোই এখন পেরে নিয়ে যাচ্ছি। স্নান টান করে এবার ব্রেকফাস্ট রেডি করব।
শুভ সকাল বন্ধুরা, আজকে ব্রেকফাস্টে হবে ডিম টোস্ট, তো সেটাই করে নিচ্ছি।
মেয়ে মানেই তো হলো মানিয়ে নেওয়া আর মেনে নেওয়া। মানিয়ে নিতে নিতে আর মেনে নিতে নিতেই জীবনটা যেন কেটে যায়। তো যাই হোক, আজকে বরমশাইয়ের প্রচণ্ড তাড়া আছে, ওই জন্য এখন চটজলদি আবার একজনের ফোন এসছে, মানে এক্ষুনি বেরিয়ে যেতে হবে। তো আমি বললাম না খেয়ে বেরাবে না, আমি চটজলদি রান্না করে দিচ্ছি, এক্ষুনি হয়ে যাবে। তো হঠাৎ করে আর কি ফোন এলো দেখে এক্ষুনি বেরোতে হবে, তো ওই জন্য চটজলদি আর কি রান্না করব, তা ডিমের কারি একটুখানি করে দেবো। মাঝে মাঝে এরকম ফাঁকিবাজি কাজকর্ম করতেই হয় আমাদের, তাই না বলো? হাউস ওয়াইফদের সমস্ত রকম টেকনিক শিখে রাখতে হয়, ধৈর্য ধরে রসিয়ে কষিয়ে রান্নাও করতে হয়, আবার চটজলদি যখন দরকার খুব তাড়াহুড়া, সেই সময়ও কিন্তু চটজলদি ফাঁকিবাজি কাজ করতে হয়। বরমশাই বলছিল যে ব্রেকফাস্টে এটা খেয়ে যাই, তারপরে বাইরে কিছু খেয়ে নেবো। কিন্তু কী বলো তো, সকালবেলা বরমশাইয়ের ভাত খাওয়ার অভ্যাস তো, মানে যাই খাক না কেন ভাত যতক্ষণ না খাবে তার পেট ভরবে না। ওই জন্য বললাম দাঁড়াও একটুখানি, এটা একটা খেতে থাকো ব্রেডটা, ততক্ষণ আমি ঠিক রান্না করে দেবো 10 মিনিটের মধ্যে। তো চলো মেয়েকে আর বরমশাইকে ব্রেকফাস্টটা দিয়ে নিই, আর ওর ঠাকুমার জন্য করে দেবো, বরমশাই দিয়ে আসবে। তারপরে আমারটা করে রেখে দিই, পরে খাবো, তার আগে রান্নাটা করে নিই।
ডিমের কারি আমরা কেউ ভালো খাই না, বরমশাইয়ের জন্য হবে ডিমের কারি। তো ডিমটা আগে ভেজে নিচ্ছি, এই সবে সিদ্ধ করলাম জাস্ট, এই যে এখনও ধোয়া উঠছে। আর তাড়াতাড়ি চটপট করতে হলে এই যে ডিমটা সিদ্ধ করে চটপট করে ঠান্ডা জলে ডুবিয়ে দেবে, তাহলে এই ফটাফট সিদ্ধ হয়ে যাবে। দেখো কিন্তু একটু ফাটেনি, কিচ্ছু হয়নি। আর যাদের ফেটে যাওয়ার খুব টেন্ডেন্সি আছে যে ডিম সিদ্ধ করলেই ফেটে যায়, চোকলা উঠে যায়, তারা একটু নুন দিয়ে নেবে, তাহলে আর ফাটবে না। চলো 5 মিনিটের মধ্যে রান্না করতে হবে, কিন্তু আমার হাতে এখন মানে সময় যেহেতু খুব কম, মশলা টশলা করার মতো সময় নেই। তো ইনস্ট্যান্ট রান্না করতে হলে তখন এটা দিয়ে করি আমি। দেখো দারুণ কিন্তু, স্বাদে কোনো হেরফের হবে না, অথচ চটজলদি হয়ে যাবে 5 মিনিটের রান্না। তো পেঁয়াজটা ভেজে নিয়েছি, এখানে আদা রসুন অ্যাড করা যায়। আদাটা বরমশাই খুব একটা পছন্দ করে না, আদাটা আসলে অনেক সময় পেট গরম করে, তো ওই জন্য আদাটা বরমশাই পছন্দ করে না, খুব কম দিই আমি, রান্নায় দিলেও খুব কম দিই, আদাটা যেহেতু পেট গরম করে। আর রসুনটা আর অ্যাড করলাম না, এখন তাড়াতাড়ি সময় রসুন ছাড়াতে গেলে প্রচণ্ড দেরি হয়ে যাবে। তো ওই জন্য এটাকে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে মশলাটা দিয়ে জাস্ট কষিয়ে নিলেই রান্না কিন্তু 5 মিনিটে ডান হয়ে যাবে। স্বাদে কোনো অংশে হেরফের হবে না। পেঁয়াজ রসুন দিয়ে করলে ঠিক যেরকম স্বাদ হয়, এটা দিয়ে করলেও কিন্তু সেরকমই হবে। রান্নাটাও কিন্তু একটা টেকনিক, মানে পরীক্ষার খাতায় যেরকম শর্টে মেন মেন পয়েন্টগুলো লিখলেও তুমি যে নাম্বারটা পাবে, ওই লম্বা চওড়া করে দু পৃষ্ঠা লিখলেও কিন্তু সেই নাম্বারটাই পাওয়া যায়। মেন মেন পয়েন্টগুলোই হচ্ছে মেন ব্যাপার, সেরকম ব্যাপার আর কি। এটা জাস্ট 2 মিনিট ফুটিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে ডিম কষা বা ডিমের কারি, যাই বলো না কেন। একদম কিন্তু অসম্ভব সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে। এর মধ্যে গরম মশলা দিলেও হতো, কিন্তু এই যে বললাম আমার বরমশাইকে তো খুব সাবধানে খাওয়া দাওয়া করতে হয়, ওই জন্য খুব রেস্ট্রিকশানে খাওয়া দাওয়া করে, ওই জন্য ওইসব কিছু গরম মশলা রোজের খাবারে আর কি এসব অ্যাড করি না। ওই যেদিন মাংস টাংস হয় সেদিন একটু করি, কিন্তু রোজের খাবারে গরম মশলা আদা এগুলো অ্যাভয়েড করার চেষ্টা করি, এতে পেট ফেট গরম হয় না। তো দেখো দারুণ কালারটা এসছে কিন্তু, আর স্বাদেও কোনো অংশে হেরফের হবে না, জাস্ট অসাধারণ লাগে খেতে। বরমশাই একদম ঝোল পছন্দ করে না, ওই জন্য একদম কষা কষা করলাম, দারুণ কিন্তু। ইনস্ট্যান্ট রান্না করতে হলে এভাবেই করি আমি। একটু মুসুর ডাল বসিয়ে দিলাম, পেঁয়াজের ডাল করবো আর ডিমের অমলেট আমাদের জন্য, আমার আর মেয়ের। আমরা কেউ ডিমের কারি খাই না।
আর বড়মশাইয়ের ডিমের কারি তো পুরো ডান, দেখো জাস্ট ওয়াও, কালারটা দেখেছো?
চলো একটু করে নিই মুসুর ডাল, পেঁয়াজের ডাল করবো। ডালটা বাটিতে করে সিদ্ধ করলে না টেস্ট ভালো হয়, আর প্রেশার কুকারে সিদ্ধ করলে অতটা টেস্ট হয় না, ওই জন্য বাটিতেই সিদ্ধ করে নিই।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। সকাল থেকে প্রচণ্ড রোদ্দুর উঠেছিল, এখন আবার আকাশ একদম মেঘলা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে পুরো। তো আজকে প্রচুর তাড়া আছে, প্রচুর তাড়া আছে, ওই জন্য বরমশাইকে ইনস্ট্যান্ট যখন রান্না করতে হয় আমি কিন্তু এরমভাবেই করি। অবশ্যই তোমরাও একবার করে দেখো, সবারই তো এক আধ দিন এরকম আসে লাইফে, মানে ফাঁকিবাজি রান্না করতে হয়, বা ধরো খুব তাড়া আছে এক্ষুনি 5-10 মিনিটের মধ্যে কী রান্না করে দেওয়া যাবে। বরমশাই যেহেতু ডালটা খাওয়া খুব একটা ঠিক না, মানে ইউরিক অ্যাসিডের জন্য খুব রেস্ট্রিকশানে খাওয়া দাওয়া করছে, তো রেস্ট্রিকশানে আছে বলে কিন্তু শরীরটা একদম পুরো ঠিক আছে। তো সবসময় ওষুধ খেলেই কিন্তু হয় না, খাবার দাবার একটু বুঝে শুনে খেলে শরীর কিন্তু একদম ফিট অ্যান্ড ফাইন থাকে। তো সেটাই, এরকম খাবার দাবার চেক করে খেয়ে শরীর কিন্তু এখন অনেকটাই সুস্থ আছে। তো ওই জন্য সব কিছু সবসময় খেতে দিই না, ডালটা কালকে খেয়েছি যেহেতু, আজকে আর বরমশাইকে ডাল খেতে দেবো না, ওই জন্য তাড়াতাড়ি চটপট করে। আর বরমশাই ডিমের কারিটা খুব ভালো খায়, ওই জন্য চটপট করে বানিয়ে দিলাম। দারুণ হয় কিন্তু খেতে, মানে স্বাদে কোনো অংশ হেরফের হয় না। কিন্তু আমি আর মেয়ে ডিমের কারি খুব একটা মানে খাই না আমরা দুজন, ওই জন্য আমাদের ডাল আর ডিমের অমলেট করলাম। এটা হচ্ছে সবথেকে অমৃত খাবার আমার কাছে, ডাল আর ডিমের অমলেট। মানে ওই আর ইদানিং তো আমার হয়েছে মাংস ছাড়া পেঁয়াজ রসুনের কিচ্ছু খাবার খেতে পাচ্ছি না, কেমন একটা ভেতর থেকেই যেন টানছে না, মানে বমি বমি পেয়ে যাচ্ছে এরকম একটা হচ্ছে। তো ওই জন্য। আর মেয়েরও তাই, মানে ও পেঁয়াজ রসুনের খুব একটা মাংস ছাড়া খেতে চায় না, মানে ও টোটালি আমার মতো হয়েছে। তো ওই জন্য। আর বরমশাই এখন বাজার গেছে, মানে এসে খেয়ে দিয়ে স্নান করে বেরোবে এরকম অবস্থা আর কি। আর এখন আপাতত আমার ভিডিও ছাড়ার সময় হয়ে গেছে, তো চলো ভিডিওটা পোস্ট করি, দেখতে থাকো বন্ধুরা তোমরা।
এখন অনেকটা টাইম হয়ে গেছে, লাঞ্চও হয়ে গেছে আমাদের। মানে বরমশাই তো তখন বেরিয়ে যাওয়ার পর সংসারে সমস্ত কাজকর্ম করে নিয়েছিলাম, আর এখন লাঞ্চ টাঞ্চ করে নিয়েছি আমি আর মেয়ে। আর এই যে বাসন টাসন মেজে নিচ্ছি। তোমরাও চাইলে আমাকে কমেন্ট করে জানাতে পারো যে তোমাদের যখন খুব তাড়াহুড়া থাকে তখন তোমরা কিভাবে ম্যানেজ করো। আমি তো আমার সংসারে এভাবেই ম্যানেজ করি, কিন্তু টাইম মতো সমস্ত কাজ করি, মানে বরমশাইকে না খেয়ে বেরাতে দিই না।
গুড আফটারনুন গাইজ। তো দেখো এখন খাওয়া দাওয়া, বাসন মাজা সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, আর রোদ্দুরও উঠেছে বেশ।
দেখো এখন রোদ্দুরও উঠেছে, ওই জন্য আবার জামা কাপড়গুলো যা যা কেচেছিলাম ঘরে তো জল ঝড় মানে বাথরুমে রেখে দিয়েছিলাম জল ঝরার জন্য, তো ওইগুলোকে আবার এখন মেলে দিয়ে আসলাম ছাদে। জানি না কতক্ষণ থাকবে রোদ্দুর, তো আধ ঘন্টা এক ঘন্টা খানিক থাকলে ছাদে শুকিয়ে যাবে, ওই জন্য মেলে দিয়ে এলাম। আর এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়ে খেয়ে দিয়ে ঘুমিয়েও পড়েছে। কারণ কি বলতো, অনেক ভোরবেলাও কোচিংয়ে গেছে তো, সেই 5টার সময়, 5টায় বেরিয়েছিলাম, 5:30টার দিকে কোচিং ছিল। অনেক ভোরে দুটো কোচিং একবারে করে এসে শ্যাম্পু ট্যাম্পু করে স্নান টান করেছে তো, করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিল। আবার ডেকে তুলে খাইয়ে দিলাম, নাহলে ঘুমিয়ে পড়লে না আর উঠে খাবে না, ওই জন্য খাইয়ে দাইয়ে দিলাম, আমিও খেয়ে নিলাম। চলো, মুনমুনি এখন কাক হয়ে গেছে, কাঁ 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 কাক হচ্ছে। ওর এখন বিস্কুট খাওয়ার সময় এখন। চলো ওকে একটু বিস্কুট দিয়ে নিই, দিয়ে আমি একটু ভিডিওর কাজ করি।
ভিডিও এডিটিং করে এখন অনেকটা টাইম হয়ে গেছে, মানে সন্ধ্যা হওয়ার আগে আগে, এখন একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। তো ভাবলাম একেবারে একটুখানি গা হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে নিই, ধোয়া একটা নাইটি পরে তারপরে সন্ধ্যে দেবো। তো চলো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।